আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ। একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম, একটা অত্যন্ত ইম্পর্টেন্ট আপডেট বা বলতে পারো অফিসিয়াল ইনফরমেশন বা নোটিশ চলে এসেছে। এসএসসি SLST যারা এক্সাম দিচ্ছ প্রত্যেকেই আশা করি জানো যে আগামীকাল তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে। একটা হঠাৎই কিন্তু পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনটা অ্যাকচুয়ালি কতটা ন্যায্য জানি না, বাট যাই হোক পরিবর্তনটা যেহেতু হয়েছে ইনফরমেশনটা দেওয়া তো দরকার অবশ্যই করে। কি পরিবর্তন না, এক্সাম হলে যে টাইমিং, এক্সাম দেওয়ার যে টাইমিং এবং সঠিক সময়ে প্রবেশ করার যে টাইমিং, সেই টাইমিংয়ে বেশ কিছু পরিবর্তন হয়েছে। আদারওয়াইজ আরও বেশ কিছু পরিবর্তন হয়েছে। আমি প্রত্যেককে বলবো এই পরিবর্তন নিয়ে একটা ডিটেলস ভিডিও দেখো, তোমাদের রিজু স্যার, শুভম স্যার করে দিয়েছেন, প্রত্যেকে দেখে নিও। অ্যান্ড অবশ্যই করে মাস্ট ইম্পর্টেন্ট এটা তোমাদের জন্য, অবশ্যই প্রত্যেকে দেখে নিও। সেই ওয়াইজ নিজেকে ট্যাকেল করুন, মানে সঠিক সময় এক্সাম হলে পৌঁছানো থেকে স্টার্ট করে সঠিকভাবে এক্সাম দিয়ে নিজের বেস্টটা দিয়ে এসো। অল the very best. আশা রাখতে পারি এত এফোর্ট, এত কষ্ট করেছো, সমস্ত কিছু রিটার্ন ফিরে পাবে। Thank you.